Whom did the astrologer ask to count the coins? Astrologer কাকে টাকাগুলো গুনতে দিয়েছিল? তার স্ত্রীকে। Option A is the right answer, his wife. Number 42. নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 11-এর লেসন 1 RK Narayan রচিত an astrologer's day prose থেকে বেশ কিছু অল্টারনেটিভ কোশ্চেন আলোচনা করব। এর আগের পার্টেতে 30টা করেছিলাম, 60টা কোশ্চেন ছিল, 30টা করেছিলাম, বলেছিলাম পরের পার্টেতে বাকি 30টা আলোচনা করব। তাই আজকে আমি বাকিগুলো তোমাদের সাথে আলোচনা করব। তো আগের যে 30টি কোশ্চেন আমি আলোচনা করছি সেটা দেখার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবং ডিসক্রিপশন বক্সে পুরো প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সমস্ত ভিডিওগুলো অ্যাজ অ্যান অ্যাস্ট্রোলজার্স ডের ওপর যে সমস্ত ভিডিওগুলো করেছি সেগুলো তোমরা দেখে নিতে পারো। বন্ধুরা, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনবে আর দেখবে, তবেই তোমরা কিন্তু বুঝতে পারবে, জানতে পারবে। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি, দেখো 30-এর পর থেকে কোশ্চেনগুলো। এর আগের কোশ্চেনগুলো দেখার জন্য তোমাদেরকে আগের পার্টটি দেখে নিতে হবে এবং তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে আগের পার্টটি দেখে নিতে পারো। শুরু করছি আজকের question, first question, question number 31। Where was Guru Nayak's village located? Guru নায়কের গ্রামটি কোথায় অবস্থিত? 2 days journey due north of the town. শহরের উত্তর দিকে দুদিনের হাঁটা পথ, সেখানেই তার গ্রাম অবস্থিত। Option B is the right answer. Question 32, how did Guru Nayak react to the astrologer's advice of never going southward again? গুরুনায়কের প্রতিক্রিয়া কী ছিল যখন অ্যাস্ট্রোলজার তাকে উপদেশ দিয়েছিল যে কখনো দক্ষিণ দিকে যাবে না? সে কী করেছিল? He agreed with the astrologer. Say অ্যাস্ট্রোলজারের সঙ্গে একমত হয়েছিল। Option A is the right answer. Question 33, according to the astrologer, অ্যাস্ট্রোলজারের মতে the man, লোকটা, who tried to kill Guru Nayak died. যে গুরুনায়ককে মারতে চেষ্টা করেছিল সে মারা গেছে, ডাইড, সে মারা গেছে ইন অ্যান অ্যাক্সিডেন্ট, একটি দুর্ঘটনায়। Option C is the right answer. Question 34, How did the man who tried to kill Guru Nayak die? যে লোকটা গুরুনায়ককে মারতে চেষ্টা করছে সেই লোকটা কিভাবে সে মারা গেছে? He was crushed under lorry. সে একটি লরির তলায় চিপসে গেছে, পিষে গেছে। Option A is the right answer. Question 35. How did Guru Nayak react on hearing about his enemy's painful death? Guru Nayak কেমন প্রতিক্রিয়া দিয়েছিল এটা শুনি যে তার শত্রুর একটা বেদনাদায়ক মৃত্যু হয়েছে, সে কেমন প্রতিক্রিয়া দিয়েছিল? He was satisfied to hear it. সে এটা শুনে খুব সন্তুষ্ট হয়েছিল। Option C is the right answer. Question 36. When the astrologer picked up equipment, যখন অ্যাস্ট্রোলজার তার সরঞ্জাম গুছিয়ে নিয়েছিল, the place ওয়াজ, জায়গাটা কি ছিল? ডেজার্টেড, নির্জন হয়ে গিয়েছিল, অ্যান্ড ডার্কেন্ড, আর অন্ধকার হয়ে গিয়েছিল। Option D is the right answer. Question 37. What did the astrologer imply about Guru Nayak's future longevity? গুরুনায়কের ভবিষ্যৎ যে স্থায়িত্ব, মানে তার আয়ু সম্পর্কে অ্যাস্ট্রোলজার কি ইঙ্গিত করেছিল? সে 100 বছর বাঁচবে। অ্যাকর্ডিং টু the astrologer, অ্যাস্ট্রোলজারের মতে Guru Nayak will live to be 100, সে 100 বছর বাঁচবে। Option C is the right answer. Question 38. When did the astrologer reach home? কখন অ্যাস্ট্রোলজার বাড়ি পৌঁছেছিল? মধ্যরাত্রিতে, নিয়ারলি মিডনাইট, প্রায় মধ্যরাত্রিতে। Option C is the right answer. Question 39. Who was waiting for the astrologer at home? কে বাড়িতে অ্যাস্ট্রোলজার জন্য অপেক্ষা করছিল? তার স্ত্রী। Option B, his wife. Okay, next number 40. What did the astrologer do when the handful of coins given by Guru Nayak? যখন অ্যাস্ট্রোলজারকে গুরুনায়ক এক মুঠো কয়েন দিয়েছিল, তখন অ্যাস্ট্রোলজার কী করেছিল? He gave them to his wife. সে তার টাকাটা তার স্ত্রীকে দিয়েছিল, and asked her to count, এবং তার স্ত্রীকে বলেছিল এই টাকাটা গুনে দেখো কত টাকা হচ্ছে। Option D is the right answer. Next question, question number 41. Whom did the astrologer ask to count the coins? Astrologer কাকে টাকাগুলো গুনতে দিয়েছিল? তার স্ত্রীকে। Option A is the right answer, his wife. Number 42. How much money did Guru Nayak give the astrologer? Guru Nayak astrologer কত টাকা দিয়েছিল? 12.5 annas, 12.5 আনা। Option B is the right answer. Question 43. How did the astrologer's wife react? অ্যাস্ট্রোলজারের স্ত্রী কেমন প্রতিক্রিয়া করেছিল? On getting so much money, এত টাকা পাওয়ার পর সে কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল? She was overjoyed, সে অত্যন্ত আনন্দিত হয়েছিল। Option B is the right answer. Question 44. What did the astrologer's wife intend? অ্যাস্ট্রোলজারের স্ত্রী কি ইচ্ছা করেছিল টু do, করার, উইথ the money, টাকাটা দিয়ে, আর্নড বাই হার হাজব্যান্ড, তার স্বামী যে টাকাটা উপার্জন করেছে সেই টাকাটা দিয়ে সে কি করার কথা ইচ্ছা করেছিল? She Wanted to buy, সে চেয়েছিল কিনতে, জ্যাগারি, গুড় কিনতে চেয়েছিল, অ্যান্ড কোকোনাট, আর কোকোনাট কিনতে চেয়েছিল, টু মেক সাম সুইটস, এইগুলো দিয়ে সে কিছু মিষ্টি তৈরি করবে, ফর the child, তাদের শিশুর জন্য। Option C is the right answer. Question 45, what did the astrologer's wife intend to buy to make sweets? অ্যাস্ট্রোলজারের স্ত্রী মিষ্টি তৈরি করার জন্য কি কিনতে চেয়েছিল? জ্যাগারি অ্যান্ড কোকোনাট, জ্যাগারি মানে গুড় আর কোকোনাট মানে নারকেল। Option C is the right answer. Question 46, the astrologer's wife wanted to make sweets for, অ্যাস্ট্রোলজারের স্ত্রী মিষ্টি তৈরি করতে চেয়েছিল কার জন্য? তাদের শিশুর জন্য, her child. Option D is the right answer. Question 47, what did the astrologer accuse Guru Nayak of? Astrologer Guru নায়ককে কিসের জন্য অপরাধী করেছিল? চিটিং করার জন্য। Option A is the right answer. Question 48, why did the astrologer accuse Guru Nayak of cheating? কেন অ্যাস্ট্রোলজার গুরু নায়ককে চিটিংয়ের অপরাধে বা দোষী করেছিল? Because Guru Nayak gave the astrologer 12.5 anna, কেননা অ্যাস্ট্রোলজারকে গুরুনায়ক 12.5 আনা দিয়েছিল। Even after promising 1 rupee, যদিও কথা দিয়েছিল 1 টাকা দেবো, তবুও কিন্তু 1 টাকা দেয়, 12.5 আনা দিয়েছিল, 12.5 আনা দিয়েছিল। Option A is the right answer. Question 49, here jaggery means unrefined sugar made from palm tree sap. তাল গাছের একদম যে কাঁচা, মানে একদম অপরিশোধিত যে তরলটা পাওয়া যায় সেটা দিয়ে গুড় তৈরি করা, মানে জ্যাগারি মানে গুড়। Option is the right answer. Question 50, the astrologer had one daughter, astrologer একটি মেয়ে আছে। Option A is the right answer. Question 51, after dinner, রাতে খাবার পর, the astrologer sat on the, astrologer কোথায় বসছিল? পায়লে বসছিল। Option C is the right answer. Question 52, pyol means a low bench, একটা নিচু bench. Option A is the right answer. Question 53, to whom did the astrologer confess his crime? কার কাছে অ্যাস্ট্রোলজার তার ক্রাইমটা স্বীকার করেছিল? তার স্ত্রীর কাছে, to his wife. Option C is the right answer. Question 54, what did the astrologer confess to his wife? Astrologer তার স্ত্রীর কাছে কি স্বীকার করেছিল? দেখে নাও কি উত্তর হবে। He confess that he had tried to kill someone, সে স্বীকার করেছিল যে সে কাউকে মারার চেষ্টা করেছিল। Option B is the right answer. Question 55, why did the astrologer run away from home and settle elsewhere? কেন সে বাড়ি থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও বাস করতে চেয়েছিল? কারণ to escape punishment for killing someone, কাউকে মারার জন্য যে শাস্তি, সে শাস্তি থেকে সে রেহাই পেতে সে পালিয়ে গিয়েছিল। Option A is the right answer.
Question 56, how did the astrologer's wife react on hearing that her husband had tried to kill someone? অ্যাস্ট্রোলজারের স্ত্রী কেমন প্রতিক্রিয়া দেখিয়েছিল যখন সে শুনেছিল যে তার স্বামী কাউকে মারতে চেষ্টা করেছিল, তখন সে কী করেছিল? She was surprised, সে অবাক হয়ে গেছিল। Option C is the right answer. Question 57, what incident from the astrologer's past used to trouble him? অ্যাস্ট্রোলজারের অতীতের কোন ঘটনা তাকে সবসময় সমস্যায় ফেলতো? That was youngster he had killed someone, তার যুবক বয়সে সে কাউকে মারতে উদ্ধত হয়েছিল। Option A is the right answer. Question 58, many years ago the astrologer had stabbed a man with a knife, pushed him into a well and left him to die. কাউকে তার পেটেতে ছুরি কেটে দিয়েছিল, তাকে কুয়ায় ফেলে দিয়েছিল এবং মরার জন্য রেখে দিয়ে চলেছিল। Option B is the right answer. Question 59, what did the astrologer do after narrating the past incident to his wife? Astrologer কি করেছিল যখন বর্ণনা করেছিল তার অতীত কাহিনীটা তার স্ত্রীর কাছে? He went to sleep, সে ঘুমাতে চলে গেছিল। Option A is the right answer. Question 60, what feeling did the astrologer express at the end of the story? গল্পের শেষে অ্যাস্ট্রোলজার কি অনুভূতি প্রকাশ করেছে? আ সেন্স অফ রিলিফ, একটি মুক্তি বা শান্তির অনুভূতি প্রকাশ করেছে। Option A is the right answer. Question 61, an astrologer's day comes to an end with the astrologer lying on the pyol for rest. এই গল্পটা শেষ হয়েছে যখন অ্যাস্ট্রোলজার তার পায়লেতে শুতে যাচ্ছে, সেই অংশটাতে শেষ হয়েছে। Option C is the right answer. বন্ধুরা, তোমরা যারা শুনলে বা দেখলে, আশা করি তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালো করে বুঝতে পেরেছো। এরপর আলোচনা করব ফিল ইন the blanks আলোচনা করব। বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেককে অনুরোধ করব, তোমরা প্রত্যেকটা ভিডিও ভালো করে শুনবে আর দেখবে। আর তোমরা কী ধরনের কোশ্চেন পেতে চাও, কী ধরনের গ্রামার করতে চাও, কী ধরনের রাইটিং চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেইগুলো দিয়ে তোমাদের সাহায্য করব। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.